Wills Little Flower School and কলেজের অফিস সহকারী খাজে আহমেদ তার কর্মজীবন শেষ করেছেন। সেই উপলক্ষে স্কুলের প্রধান, যিনি অধ্যক্ষ আনম শামসুল আলম এবং সেকশন হেডদের পক্ষ থেকে এবং তার সহকর্মী যারা ছিল, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের পক্ষ থেকে 9 সেপ্টেম্বর 2025 খাজে আহমেদকে বিদায় সংবর্ধনা দিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। তিনি একজন সাবেক আর্মি ছিলেন এবং সেনাবাহিনীর কর্মকর্তা হিসাবে Wills Little Flower School and কলেজে যেইভাবে তিনি সার্ভিস তথা সেবা দিয়েছেন, সেই জন্য Wills Little Flower School and কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং যারা কর্মকর্তা কর্মচারী ছিল, সকলেই তার প্রতি কৃতজ্ঞ। তিনি তার বক্তব্যে সকলের নিকট যে আবেদন করেছেন, সেটি আমরা World Star 20 Minute Class থেকে প্রকাশ করছি, আপনারা সেই বিষয়টি দেখবেন।
এখানে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি। তো আপনারা আমাকে দোয়া করবেন, আমি যাতে বাকি যে কয়েকদিন হায়াত পাই, সুস্থ এবং ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আসসালামু আলাইকুম।